ঘড়ির অ্যালার্ম না বাজলেও যেন ভেতরের কোনো অদৃশ্য অ্যালার্ম বাজিয়ে দেয়, আমাকে জাগিয়ে তোলে। চোখ মেলেই মনে পড়ে চুলা জ্বালাতে হবে, ভাত বসাতে হবে, সকালের নাস্তা তৈরি করতে হবে, বাচ্চার টিফিন, স্বামীর জামা, কাকুতি মিনতি করে ঘুম থেকে তোলা। আর আমি ঠিক কোথায় আছি এই সব কিছুর মাঝে? মাঝে মাঝে মনে হয় আমি একটা রোবট হয়ে গেছি, একই প্রোগ্রামে চলতে থাকা, থামার কোনো সুযোগ নেই, কাউকে বোঝানো যায় না। এই রান্নার চাপে হাত পুড়ে যাওয়া, ঘর গোছাতে গোছাতে কোমরে ব্যথা পাওয়া, সবকিছুর মাঝেও মুখে এক টুকরো হাসি রেখে চলা, এটা কোনো ছোট কাজ না। আজ সকালে কাজ করতে করতে হঠাৎ চোখে জল চলে এলো। কারণ? কোনো কারণ নেই, আসলে জমে থাকা অনুভূতিগুলো একসময় ঠিক বেরিয়ে আসে। আমরা ভাবি শক্ত মেয়ে মানেই কাঁদে না, কিন্তু সত্যি বলতে কি, শক্ত মেয়েরা অনেক কাঁদে, তবে নীরবে। যখন সবাই খায়, আমি রান্নাঘরে বাসন মাজি। যখন সবাই বিশ্রাম নেয়, আমি ঘরের ময়লা কুড়াই। যখন সবাই গল্প করে, আমি ভাবি কালকের বাজারের লিস্টে কি কি থাকবে। একটা সময় ছিল যখন আমি শুধু নিজেকে নিয়েই ভাবতাম, কোন দিন বই পড়বো, কোন দিন সাজবো বা ঘুরতে যাব। কিন্তু এখন নিজের চুলটাও আয়নায় ভালো করে দেখার সময় হয় না। তবুও আমি করি, প্রতিদিন নিভৃতে। অভিমান জমে গেলে এক কাপ চা নিয়ে বারান্দায় দাঁড়াই, ভাবি এটাই কি জীবন? মাঝে মাঝে মনে হয় আমি হারিয়ে যাচ্ছি এই একঘেয়ে রুটিনের ভেতর। কিন্তু তারপরে আবার মনে পড়ে যায় এই সংসারটা আমার নিজের হাতে গড়া। আমার হাতে গড়া এই সংসারটাই তো আমার সবচেয়ে বড় সৃষ্টি। সবাই বলে তুমি তো ঘরে বসে আছো, তারা কি জানে ঘরে থাকা মানে কত শত যুদ্ধ একসাথে লড়া? নিজেকে ভুলে যাওয়ার নামই তো হয়তো মা, বউ বা গৃহিণী। আজকের ভিডিওটা শুধু রান্না বা ঘরদোর গুছানো নয়, এটা আমার অনুভূতি, আমার মনের ভেতর জমে থাকা সকল কথা। যদি আপনারও দিন কেটে যায় এমনই, তাহলে জানবেন আপনি একা নন। আমরা অনেকেই আছি যারা একঘেয়েমি কাজের মাঝেও ভালোবাসা বুনে যাই।
আর হ্যাঁ, যত ব্যস্ততাই থাকুক, নিজের জন্য একটুখানি সময় রাখবেন। এক কাপ চা, একটা গান, কিংবা শুধু নিজের সঙ্গে একটু কথা বলা, এইটুকু আপনিও ডিজার্ভ করেন। কাজ করার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। তো এখন হচ্ছে আমি একটু কাজের দিকে যাই। সকালবেলা আমি হচ্ছে নাস্তা টাস্তা করে, আজকে শরীর মন দুইটাই কেন যেন বেশি একটা ভালো ছিল না, তো ওইভাবে রান্না বান্না করতেও ইচ্ছা করতেছিল না। আর এইদিকে দেখতেছিলাম যে বৃষ্টি হইতেছিল, এই কারণে ভাবলাম কি যে আজকে যেহেতু ভাল লাগতেছে না রান্না বান্না করতে, শর্টকাট ভাবে কিছু একটা করে ফেলি। তাই হচ্ছে আমি একদম হাতে নিজে মেখে khichuri রান্না করে ফেলছি। আর কিভাবে সেটা করছি সেটা কিন্তু আপনাদের সাথে কথা বলার সাথে সাথে শেয়ারও করেছি। সাথে ডিম ভাজা ছিল, আর এই সিম্পল খাবারটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দুপুরের পর 4টার দিকে মেয়েকে নিয়ে একটু বের হব। ওর স্কুল থেকে বাবুল্যান্ডের একটা টিকিট পেয়েছিল ফ্রি, যেটা হচ্ছে ও যাওয়ার জন্য, মানে ওটা পাওয়ার পরেই যাওয়ার জন্য অনেক জ্বালাচ্ছিল মেনলি। তো ভাবলাম যে আজকেই নিয়ে যাই। তো বাইরের ওয়েদারটা তেমন ভালো না, তারপরও হচ্ছে ভাবলাম যাই, সাথে হচ্ছে ওর ফ্রেন্ডরাও যাবে, তো একসাথে সবাই মিলে যাব দেখে টাইমটা ফিক্সড করা। তো আমি হচ্ছে একটু রেডি হয়ে নিতেছিলাম, একদম সিম্পল ভাবে রেডি হব, একদমই সিম্পল ভাবে, কিন্তু সাথে কিছু অর্নামেন্টস পরবো যেগুলো হচ্ছে কিছুদিন আগে আমি কিনে নিয়ে আসছিলাম। তো প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। কেমন ছিল আমার এই অর্নামেন্টস গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাজটা বলতে গেলে আমি একদমই সিম্পল সাজবো, মানে না সাজার মতন, মানে যতটা সিম্পল ভাবে সাজা যায়। তো আমার লুকটা ঠিক কেমন হয়েছে সেটা এখন একটু দেখাই। তো আমি অফ ক্যামেরায় হালকা একটু সেজে নিয়েছি, মানে জাস্ট লিপস্টিক দিছি আর ভ্রুটা সেট করেছি, that's it. আমি হচ্ছে চুলটা এখন ভিজা আছে, একটু শুকালে বেঁধে নিব। তো আর এই ড্রেসটা পরে নিয়েছি, কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ড্রেসটা এনেছি, তো আজকে এই ড্রেসটা পরেছি। আর এখন হচ্ছে আমি অর্নামেন্টস গুলো পরে নিব।
তো রেডি হয়ে চলে আসলাম বাবুল্যান্ডে। এটা হচ্ছে বাড্ডার ব্রাঞ্চটা। আমি হচ্ছে এর আগে ওয়ারির যে ব্রাঞ্চটা ছিল ওইটা ডিটেলি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে এসে এই নিয়ে দুইবার আসছে, আমি আর আমার মেয়ে আসছি আর কি। এটাও মোটামুটি সুন্দর, তবে এটার অর্গানাইজটা একটু আলাদা, অন্যরকম। তো যাই হোক, এখানে এসে আমার মেয়ে খেলতেছে, ও খুব মজা করতেছে। তো ওর সাথে সাথে একটু আমি পুরা এটার ডিটেলসটা একটু শেয়ার করি। বাবুল্যান্ডটা হচ্ছে একটা ইনডোর প্লেগ্রাউন্ড, আর এটাতে প্রায় আমি আজকে 2 বছর উপরে হয়ে গেছে আমার বেবিকে নিয়ে আসি। মোটামুটি ভালোই খেলার জন্য বাচ্চারা বেশ উপভোগই করে। আর এখানে টিকিট প্রাইসটা হচ্ছে আপনার বেবিদেরটা হচ্ছে 400 টাকা, গার্ডিয়ান টিকিট হচ্ছে 150 টাকা, সাথে ভ্যাট আছে। আর এখানে আসলে অবশ্যই গার্ডিয়ান বা বেবিদের মোজা নিয়ে আসতে হবে। হয় আপনারা এখান থেকে কিনে নিতে পারেন, মোজার প্রাইসটা এক্স্যাক্টলি মনে নেই, আর না হয় আপনারা বাসা থেকেও কিন্তু ক্যারি করতে পারেন। তো ইনডোর প্লেগ্রাউন্ড হিসেবে খারাপ না, মোটামুটি ভালোই। তো এখানে হচ্ছে ফুড জোনও আছে, যেখান থেকে আমরা হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে দই, আইসক্রিম এগুলো খেয়েছিলাম, যেটা শুটটা আসলে নেওয়া হয় নাই। তো এখান থেকে আমি হচ্ছে চলে যাব, আমার টুকটাক কিছু বাজার লাগবে, তো স্বপ্নের দিকে চলে যাব। আর এখানে টাইমিংটা হচ্ছে 2 ঘন্টা, মানে এক একটা টিকিট দিয়ে আপনি 2 ঘন্টার মতন থাকতে পারবেন এখানে। আর আনলিমিটেড সব, মানে এই 2 ঘন্টার ভিতর যত রাইডস আছে বা যা আছে সব ব্যবহার করতে পারবেন, এক্সট্রা আর কোনো চার্জ নাই। তো এই ছিল বাবুল্যান্ডের ডিটেলসটা। আর এখন আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে এখানে প্রায় 2 ঘন্টার মতনই ছিলাম। তো এখান থেকে চলে যাব স্বপ্নতে, সেখানে গিয়ে টুকটাক কিছু বাজার করব, আর কি কি বাজার করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার হচ্ছে স্বপ্নে দেখা যায় প্রতি মাসে 2 থেকে 3 বার যাওয়া হয় মিনিমাম। তো এখন হচ্ছে মাসের অর্ধেক সময়, তাও অনেক কিছু শেষ হয়ে গেছে, কারণ আমি হচ্ছে দেখা যায় যা কিনি তা মোটামুটি 1.5 থেকে 2 মাস যায়, এই কারণে আমার এরকম করে শেষ হয়, কিনা লাগে। এই জিনিসগুলা যেগুলা হচ্ছে নর্মালি আনছি এগুলো প্রায় 2 মাস প্লাসও যায়। শুধু দেখা যায় গুঁড়া দুধ আর চা পাতিটা পুরো মাসেই লাগে বা 1.5 মাস পর পর লাগে। আর নুসেবার টিফিনের আইটেমগুলা দেখা যায় 1 সপ্তাহ বা 10 দিন যায়, এর বেশি আসলে যায় না। তো এইগুলাও নিয়ে আসছি। তো কি কি আনলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি।
তো সারাদিনের টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবার খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন, কমেন্ট দিয়ে যাবেন। আর আমার এই টাইপের ভিডিও আপনারা রেগুলার দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।